নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি রামমন্দির স্পেশাল রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি প্রভু শ্রী রামচন্দ্রের প্রিয় একটি ক্ষীরের রেসিপি। আজকের রেসিপি তিলের পায়েস বা তিলের ক্ষীর। তো আগামীকাল রাম মন্দির প্রতিষ্ঠার দিনে আপনারা বাড়িতে রামলালাকে কিন্তু এই তিলের পায়েস অনায়াসে অর্পণ করতেই পারেন। তো চলুন বন্ধুরা, আমি এই তিলের পায়েস কিভাবে বাড়িতে রেডি করছি এবার সেটা দেখে নেওয়া যাক। তো এই তিলের পায়েস বানানোর জন্য আমি এখানে সাদা তিল নিয়ে নিয়েছি। এখানে 100 গ্রাম সাদা তিল নিয়েছি। যে কোনো মার্কেটেই কিন্তু এখন সাদা তিল অ্যাভেলেবেল। তো তিলের পাশাপাশি আমি এখানে নিয়ে নিয়েছি খেজুর গুড়ের পাটালি। আমি এখানে ওই হাফ কাপ মতন গুড় গ্রেট করে নিয়েছি। নিয়েছি নারকেল গ্রেট করা গার্নিশিংয়ের জন্য, সুজি নিয়েছি, নিয়েছি দুধ, এলাচ, আর এখানে পেস্তা আর কাজু বাদাম নিয়েছি, আর লাগবে সামান্য ঘি। তো প্রথমেই আমি 100 গ্রাম তিল কড়াইতে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এখানে কিন্তু ফ্লেমটা আমি একদম লোতে রেখেছি, লোতে রেখে ড্রাই রোস্ট করছি। আর যখন তিল থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে যাবে তখন কিন্তু বুঝে নিতে হবে যে তিলটা ড্রাই রোস্ট করা হয়ে গেছে। তো আমি এখন ড্রাই রোস্ট করে নিচ্ছি। প্রায় 5-6 মিনিট আমি তিলটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। তিলটা কিন্তু ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার তিলটাকে আমি নামিয়ে নিচ্ছি। তিলের পরে আমি এখানে 1/4 কাপ সুজি নিয়ে নিয়েছি। সুজিটাকে এবার হালকা করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এক্ষেত্রেও কিন্তু ফ্লেমটাকে আমি একদম লোতে রেখেছি, কারণ হাই ফ্লেমে ড্রাই রোস্ট করলে পুড়ে যাবে। তো দেখুন আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। তো সুজিটাও ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার আমি সুজিটাকেও নামিয়ে নেব। তিলটাকে আমি একটা ছোট মিক্সার জারে নিয়ে নিয়েছি। আমি একটা দরদরা পাউডার বানিয়ে নেব। আমি তিলটাকে একটা পাউডার বানিয়ে নিয়েছি। আমি কিন্তু পুরো পাউডার করিনি, একটু দরদরা টাইপের রেখেছি, অর্থাৎ মুখে দিলে বাঁধবে সেই ধরনের, অর্থাৎ সেই রকম করে আমি তিলটাকে একটুখানি ব্লেন্ড করে নিয়েছি। এইবার কড়াইতে আমি 500 গ্রাম মতন দুধ দিয়ে দিলাম। দুধটাকে আমি এবার ভালোভাবে জাল দিয়ে নেব। দুধটাকে আমি জালে বসিয়ে দিয়েছি। দুধটা গরম হতেও শুরু করেছে। এবার দুধটাকে একটু ভালো করে আমি জাল দিয়ে নিচ্ছি। দুধটাকে আমি মোটামুটি জাল দিয়ে নিয়েছি। এইবার ড্রাই রোস্ট করা সুজিটা আমি দিয়ে দিলাম। এখানে ওই 1/4 কাপ মতন সুজি দিয়েছি। সুজিটা দিয়ে একটু ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এইবার যে তিলটা পাউডার করে রেখেছিলাম সেই তিলের গুঁড়োটাও আমি দিয়ে দিচ্ছি।
তো আমি সম্পূর্ণ তিলের গুঁড়োটা দিয়ে দিলাম। তিলের গুঁড়োটা দিয়ে এবার ভালোভাবে আমি দুধের সাথে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে যেন কোনো রকম লাম্প না থাকে। তো দেখুন, আমি ভালোভাবে তিলটাকে এবার দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখুন, আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে তিলটাকে কন্টিনিউ দুধের সাথে কিন্তু নেড়ে চলেছি, না তা না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। তো এইভাবে আমি 4-5 মিনিট ফুটিয়ে নেব। এইবার কয়েকটা এলাচ আমি দিয়ে দিলাম। আমি খোসাটা দিইনি, জাস্ট বীজগুলো দিয়েছি। তো ভালোভাবে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এইবার যে আমি খেজুর গুড়ের পাটালিটা নিয়েছিলাম সেটা গ্রেট করে রেখেছিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি অফ করে দিয়েছি। অফ করে দিয়ে গুড়টাকে আমি দিয়ে দিচ্ছি। অনেক সময় গুড় দেওয়াতে কি হয়, দুধ ফেটে যায়। এক্ষেত্রে গ্যাসের ফ্লেম অফ করে, অর্থাৎ গ্যাসটাকে অফ করে যদি গুড়টা দেওয়া যেতে পারে তাহলে কিন্তু দুধটা ফাটবে না। তো দেখুন, আমি এবার গুড়টা দিয়ে দিয়েছি। গুড়টা এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও গ্যাসটাকে অন করিনি, ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসটাকে অন করব। তো দেখুন, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এইবার গ্যাসটাকে আমি অন করে দিয়েছি। এইবার মিডিয়াম ফ্লেমে আমি ভালো করে একটু ফুটিয়ে নেব। তার আগে কিছু ড্রাই ফ্রুটস আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কাজু বাদাম আর পেস্তা, আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন। তো দেখুন, আমি এই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে একটু ভালো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তিলের পায়েস কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়। আপনারা অবশ্যই এই রাম মন্দির প্রতিষ্ঠার দিন বাড়িতে রামলালাকে ভোগ হিসাবে এটা অর্পণ করতেই পারেন। তো তিলের পায়েস কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি জাস্ট ওপর থেকে ওই 1 চামচ মতন ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিয়ে একটু জাস্ট আমি নেড়ে নিচ্ছি। আপনাদের এই রেসিপিটা আজকে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। তো দেখুন, আমি এবার গ্যাসটাকে অফ করে দেবো। তো আমি তিলের পায়েসটা সার্ভ করে নিয়েছি। এবার ওপর থেকে গার্নিশিংয়ের জন্য একটু নারকেল গ্রেট করা দিয়ে দিচ্ছি। একটু চারিদিকে এইভাবে ছড়িয়ে দিলাম। আর তার পাশাপাশি এবার দিয়ে দিচ্ছি কিছু নাটস। দিয়ে দিচ্ছি কাজু বাদাম, একটু ভেঙে নিয়েছি আমি কাজু বাদামগুলো। আর দিয়ে দিচ্ছি পেস্তা। খুব অসাধারণ হয় কিন্তু এই পায়েসটা খেতে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। তো রেসিপি কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো আজকের রেসিপি রাম মন্দির স্পেশাল তিলের পায়েস বা তিলের ক্ষীর আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।